হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিমের তুলনা করব, দেশি ডিম এবং বিদেশি, দেশি ডিম এবং এই যে ফার্মের ডিম মানে লেয়ারের ডিম, এই দুইটা ডিম নিয়ে আমাদের মধ্যে কিন্তু অনেক সমস্যা। অনেক সমস্যা এই জন্যে যে আমরা মনে করি যে ফার্মের ডিম আমাদের শরীরের জন্য অনেকটাই খারাপ, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, ফার্মের ডিম যে যত সুষম বন্টন করা হয় এর মধ্যে, যত সুন্দর করে এর মধ্যে নিউট্রিশন এবং প্রোটিনগুলো থাকে, সেই হিসাবে কিন্তু আপনার বাইরের যে দেশি মুরগির ডিম সেই মুরগিতে থাকে না। আবার অনেক ধরনের রোগ জীবাণু যেগুলো ফার্মের ডিমে থাকেই না বললেই চলে, যেমন কৃমি, তারপরে মাইক্রোপ্লাজমা, ইকোলাই, এইগুলো প্রতিনিয়ত ডোজ করা হয়, প্রতিনিয়ত মেডিসিন দিয়ে এই জিনিসগুলো যাতে না হয় সেই জিনিসগুলো সেই জিনিসগুলো কিন্তু করা হয়। কিন্তু বাইরের যে দেশি ডিম আছে সেই দেশি ডিমে কিন্তু এই কাজগুলো করা হয় না। তার কারণে আপনি খুব ইজিলি দেশি মুরগির ডিম, বাইরে পাড়া দেশি মুরগির ডিম থেকে ইজিলি কৃমির শিকার হতে পারেন, ইজিলি ইকোলাই, স্যালমোনেলার শিকার হতে পারেন, যেটা ফার্মের ডিম থেকে একেবারেই অসম্ভব। তাই আমি বলছি, আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন যে ফার্মের ডিম খেতে। ফার্মের ডিম আপনার যে যে পরিবেশে যেখানেই তৈরি হোক না কেন, এই ধরনের ডোজ এবং ক্যালসিয়ামের মাত্রা এবং বায়োটিনের মাত্রা যেগুলো একটা মুরগির ডিমে থাকার কথা, প্রত্যেকটা জিনিসই কিন্তু ফার্মের ডিমে থাকে। তো ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।